প্রিয় দর্শক বন্ধু নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন আশা করা যায়। এই চাষি বন্ধুর এই ক্ষেত ছাড়াও আরও আমি 3টে ভিডিও দিয়েছি, যদি দেখার কারো ইচ্ছে থাকে তাহলে দেখে নেবেন। ইভেন এই যে ভিডিওটা আজকের থেকে 3 মাস আগে দিয়েছি, কেন দিয়েছি কারণটা আপনারা বুঝতে পারবেন। কারণ এই যে এখানে দেখছেন, কেউ বলে জাকলা, কেউ বলে জাঙ্গি, কেউ আবার মাচাং বলে, তাই না? দেখুন বিশাল জায়গা নিয়ে এখানে ক বিঘা জমি বললেন আপনি জানি?
এইখানটায় 2 বিঘা আছে।
2 বিঘা জমিতে এই মাচা দেয়া হয়েছে। এই মাচাগুলো এত সহজে কম পয়সায় কিভাবে উনি করেছেন, লাভ করার জন্য আরও কি কি লাগিয়েছেন, আশা করা যায় এই গাছের এই যে সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফল যখন আসবে তার আগে উনি প্রচুর ইনকাম করতে পারবেন এখানে। কারণ ওনার যে চিন্তা ভাবনা যেটা দেখছি, এই গাছগুলো কিন্তু বেশি দিন হয়নি, গতবার লাগিয়েছেন না?
সুপারি গাছ গতবার লাগে।
আজকে থেকে 1 বছর আগে ভিডিওটা দেখবেন, গাছগুলো একদম হ্যাংলা ছিল, তখন কিন্তু এখানে ধনচা গাছ ছিল। ধনচা গাছ হলো সার গাছ, ধনচা গাছ লাগালে গাছের প্রচুর পরিমাণে সার হয়, তাই উনি ধনচা গাছ লাগিয়েছেন 1 বছর আগে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। তো চাষি বন্ধু নমস্কার, ভালো আছেন?
নমস্কার, আছি, সুস্থ আছি।
আচ্ছা, আপনি এখানে যে এই যে সুপারি বাগানটি লাগিয়েছেন, এখানে কি কি চাষ করেছেন
এখানে মোটামুটি সব এখন বর্ষা সিজনের সবজি চাষ আছে।
একটু তাকান।
বর্ষা সিজনে এখানে চাল কুমড়া আছে, এখানে বটবটি আছে, এখানে গেরা চাষ আছে, এখানে যেটা হচ্ছে চিচিঙ্গা, আমরা দেশীয় ভাষায় দুষ্কুশি বলে থাকি।
আচ্ছা
এখানে কাকরোল আছে, বটবটি আছে, আর নানান সবজি এখানে আছে। এই যে তার জন্য এই ধইঞ্চা গাছ দিয়ে আমি মাচা তৈরি করছি। হ্যাঁ
আচ্ছা, এই যে ধনচা গাছগুলো দিয়ে মাচাগুলো তৈরি করছেন, এগুলো তো বেশ হালকা এবং মজবুত, বাঁশ দিয়ে এগুলো তো প্রচুর টাকা লাগতো।
হ্যাঁ, প্রচুর লাগতো, কিন্তু এই ধইঞ্চা গাছ করে একটু আমার রেহাই হয়েছে। এবং অনেকে সুতলি দিয়ে করে, কিন্তু সুতলি দিয়ে এই জাংলা এত মজবুত হবে না।
আচ্ছা,
এখানে যখন এই যে চাল কুমড়া ধরবে প্রচণ্ড ভারী হবে, কিন্তু এই ভারী ধরে রাখার মতো এই ধইঞ্চা গাছের জাঙ্গি মানে অল্প পয়সায় খুব ভালো জাংলা হয়েছে।
হ্যাঁ ভারী হবে।
কিন্তু এটা যদি আমি সুতলি দিয়ে করতাম তাহলে হয়তো ভারীতে এক জায়গায় গুটো হয়ে যাইতো, তাহলে চাষটা ভালো হইতো না।
আচ্ছা, এই
হ্যাঁ, ধইঞ্চা চাষের সঙ্গে সঙ্গে সুপারি, যেটা আমার মেন উদ্দেশ্য হচ্ছে সুপারিকে তাড়াতাড়ি মানে বৃদ্ধি করা এবং সুপারি গাছের গ্রোথ যাতে ভালো হয়।
ভালো করা।
এখন এই যে মাচার উপরে যখন আমার এই গাছ উঠে যাবে তখন কিন্তু সুপারি গাছে এই রোদের মধ্যে ও ছায়া হিসাবে থাকবে, তখন সুপারি গাছের গ্রোথ কিন্তু আরও ভালো হবে।
আচ্ছা, তার মানে গাছগুলোর কিন্তু হালকা ছায়ারও দরকার আছে।
হ্যাঁ, ছায়ার দরকার আছে, তার ব্যবস্থা এইটা জাংলা চাষ।
তাছাড়া আপনি আর কি কি চাষ করেছেন?
এখানে তার সঙ্গে একটা সাথী চাষ হিসাবে আমার কলা চাষ আছে, মালভোগ কলা আছে, এই যে মালভোগ কলার পীর, ঠিক আছে। তার মধ্যে এখানে সবজি খাওয়ার কলা আছে, যেটা কাঁচা কাঁচা কলা বলি আমরা, সবজি খাই সেই কলা আছে, মনুয়া কলা আছে, হ্যাঁ, এই নানান ধরনের মোটামুটি চাষ আছে আর কি,
এটা। আচ্ছা আচ্ছা, তার মানে 3 থেকে 4 রকমের কলা চাষই করছেন।
কলা চাষ করছি।
তাতে কি মনে হয় আপনার এই যে গাছগুলো, সুপারি গাছগুলো আছে, এর কি ক্ষতি হচ্ছে না উপকার হচ্ছে?
না, এটা সুপারি গাছের উপকারের জন্যেই এত কিছু চাষ করা আর কি। এই যে জাংলা চাষ, সেটাও সুপারি গাছের উপরে কলা যে করছি সেটাও যাতে সুপারি গাছের ভালো হয় সেই জন্যই কিন্তু করা।
আচ্ছা, এই যে আপনি সারগুলো দিলেন, এগুলো কি সার?
এটা হচ্ছে গোবর সার আছে, ঠিক আছে, গোবর সার কম্পোস্ট সার হিসাবে এটা আমি চাপান হিসাবে ব্যবহার করলাম।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে মাটি দিলাম, মাটি দিয়ে গোবর চাপান দিয়ে ঢাকা দিলাম। এখন যত বৃষ্টি পড়বে এই মাটিটা গলবে, সারটা গাছ পাবে, তখন আবার মানে গাছের আকৃতি মানে খুব ভালো হবে।
খুব ভালো হবে। এই যে সুপারি বাগানটি লাগিয়েছেন, এই গাছটি মোটামুটি এখন বর্তমানে এই গাছের বয়স কত হচ্ছে?
এই বয়স হচ্ছে এক বৎসর, লাগানোর এক বছর হলো। ঠিক এই সময় গতবার আমি এই গাছ লাগিয়েছি, তখন খুব হ্যাংলা গাছ ছিল ছোট ছোট, এবং ওই লাগানোর সময় এই বীজ আমি ছিটিয়ে দিয়েছি, যে ধনচা, হ্যাঁ এই গাছ এই চাষ করে এইটা দিয়ে উপরে জাংলা দিলাম, এবং এর ধনচা বীজ আমি 6000 টাকার বীজ বিক্রি করছি।
লাগানো 1 বছর। আচ্ছা, ধনচা না? এই যে এর গাছগুলো। বাহ! তো দর্শক বন্ধু শুনতে পারলেন, ধনচা চাষ করেছে জমির ভালোর জন্য, এই একটি সারের জন্য, সেখান থেকে বিচন বিক্রি হয়েছে, সাথে এই যে গাছগুলো দিয়ে উনি চাংড়া বানিয়েছেন, তাতে ওনার খরচা একেবারে সামান্য পরিমাণে হয়েছে। তো দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থাকবেন, এই আশা রেখে ভিডিওটি এখানে রাখছি। নমস্কার।
নমস্কার।